আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কুয়েত প্রবাসী এবং বিশ্বের বিভিন্ন দেশে যে যেখান থেকেই অবস্থান করছেন সবাইকে 2025-এর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের কুয়েতের সর্বশেষ খবরের ছোট্ট ভিডিওটি। কুয়েতের মহামান্য আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহ কুয়েতের নাগরিক এবং প্রবাসীদেরকে নতুন বছরের শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। অন্যদিকে ফ্লাইট সম্পর্কে কুয়েত এয়ার এভিয়েশনের ডেপুটি জেনারেল আবদুল্লাহ আল রাজি জানিয়েছেন যে এই নতুন বছরের ছুটিতে প্রায় 1,50,000 যাত্রী কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে যাওয়া আসা করেছেন। এই ছুটির সময় পরিকল্পিত ফ্লাইটের সংখ্যা ছিল 1159টি। এই ফ্লাইটগুলোতে 71,324 জন যাত্রী বহনকারী ছিল। 580টি ফ্লাইট দেশ ছেড়ে যাওয়ার কথা রয়েছে এবং একই সময়ে 559টি ফ্লাইটে 79,080 জন যাত্রী কুয়েতে প্রবেশ করবে বলে জানানো হয়েছে। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত কয়েকটি কমেন্টের উত্তর। অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে পারেননি, কুয়েতের বাহিরে অবস্থান করছেন, তারা কুয়েত প্রবেশে কোনো সমস্যা হবে কিনা। যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি তারা কুয়েত প্রবেশে কোনো সমস্যা নেই। কুয়েতে প্রবেশের পর ব্যক্তিগত তদন্ত বিভাগে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। এছাড়াও যারা কুয়েতে অবস্থানরত রয়েছেন, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি, তারা কুয়েতের 6টি বিভাগের ব্যক্তিগত তদন্ত বিভাগে যোগাযোগ করে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করে নিতে পারেন। জানিয়ে দিচ্ছি আরেকটি কমেন্টের উত্তর। কুয়েতের ভিসা আর্টিকেল 20 অর্থাৎ 20 নম্বর খাদেম ভিসাধারীদের আকামা ট্রান্সফার চালু রয়েছে কিনা একজন কমেন্ট করেছিলেন। 20 নম্বর খাদেম ভিসাধারীদের আকামা ট্রান্সফার বা হাউল এখন বন্ধ রয়েছে। তবে সন ভিসা আকদ হুকুমি যারা রয়েছে তারা সন ভিসায় আহলি হতে পারবে। তা অনেকে জিজ্ঞেস করেছেন এই নিয়মটি কতদিন থাকবে। এই নিয়মটি ঠিক কতদিন থাকবে সে সম্পর্কে কোনো আপডেট পাবলিশ করা হয়নি। সাধারণ ক্ষমার ব্যাপারে জানতে চেয়েছেন, সাধারণ ক্ষমা দিবে কিনা। এই সময়ে সাধারণ ক্ষমা দেবার কোনো আপডেট আসেনি। তবে বছরের শেষের দিকে ফেব্রুয়ারি মাসে কুয়েতি নাগরিকদের জন্য আমিরি ক্ষমা প্রদান করা হয়ে থাকে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 397 টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 23 দিনার 927 পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।